আপনি যেখানেই বেড়াইতে যান না কেন, মামা বাড়ি বেড়াইতে যাওয়ার মতো মজা আর কোথাও পাবেন না। মজা হবেই না কেন বলেন? মায়ের বাবার বাড়ি, মায়ের ভাই মামা। যদিও এটা আমার মামা শ্বশুর বাড়ি, তারপরও আমার অনেক বেশি ভালো লাগে। তো গতকালকে আমার মামি শাশুড়ি ফোন দিয়েছিল, তখন মা বলেই দিয়েছিল যাবে না। মা মানে আমার শাশুড়ি মা। তো আমরা কিন্তু বাসার জন্য রান্না বান্নাও করেছি। তারপরে হঠাৎ মনে হলো যে মা চলুন এমনিতেই যেয়ে বেড়াই আসি। তো সাড়ে নটার মধ্যে আমাদের রান্না হয়ে গেছে। আমি আবার গোসল টোসল করে তারপর আবার মার্কেটেও গিয়েছিলাম, কারণ মামা শ্বশুর বাড়িতে একটা ছোট্ট পুচকে সোনা আছে, মাশাল্লাহ এত বেশি কিউট। ওর জন্য দুইটা ড্রেস কিনে নিয়ে আসলাম। তারপরে এই যে আমরা রেডি হয়ে সুতি ড্রেস পরে বের হয়ে গেলাম। আর আজকে আমরা দুই শাশুড়ি ছেলের বউ কিন্তু সুতি ড্রেস পরে নিয়েছি। মা একটা বাটিকের কাপড় পরেছে, আমি একটা সুন্দর থ্রি পিস পরেছি সুতি, যাতে আমাদের একদমই গরম না লাগে। তারপরে এই যে দেখুন খেয়ায় উঠে গেছি। ভাইরে ভাই এত বাতাস ছিল, বিশ্বাস করেন মনে হচ্ছিল যেন কোথায় চলে আসলাম, এত বাতাস কেন। খুব খুব মজা লাগতেছিল। আরহাম কিন্তু অনেক বেশি খুশি থাকে, আরহাম তার বড় মাকে অনেক লাইক করে। আরহামের জন্যই মূলত যাওয়া, আমাদের একদমই যাওয়ার কথা ছিল না, তবে আরহাম এত বেশি পাগল, এর জন্যই আমরা রেডি হয়ে রওনা দিলাম দুপুরের দিকে। তারপরে এই যে আমরা খেয়া থেকে নেমে গেলাম, ওই পারে শহর আমাদের বাসা, আর এই পারে গ্রাম। তো এই তো আমার হাতে মিষ্টির প্যাকেট, তারপরে আরও কি ফল নিয়েছিল মা। আর এইখান থেকে আমরা সিঙ্গারা কিনেছিলাম। এই ঘাটে একটা সিঙ্গারা সমোচা, তারপরে আরও বিভিন্ন রকমের ভাজা পোড়া বিক্রি করে, এত বেশি মজা। তো সেখান থেকে আমরা সিঙ্গারা কিনে উঠে পড়লাম অটোতে। বিশ্বাস করেন এই জায়গাটা এত বেশি ভালো লাগে আমার কাছে। এইখানে না দিনের বেলাও শিয়াল থাকে। তো আজকে শিয়াল দেখতে পাইনি, আমি কিন্তু ক্যামেরাটা অন করেছিলাম মূলত শিয়াল দেখার জন্যই। আর বুঝুন তাহলে এই জায়গাটা কতটা নিরিবিলি হলে দিনে দুপুরেও শিয়াল বসে থাকে রাস্তায়। আর প্রতিবার এই রাস্তা দিয়ে যখনই যাই, যদিও আমার মামা শ্বশুরবাড়ি, তারপরও আমার কাছে কেন যেন ফিল হয় এটা আমারই মামা বাড়ি। যদিও আমি কোনোদিন মামা বাড়ি বেড়াতে যেতে পারিনি, এটা আমার জীবনে বড় একটা আফসোস থেকেই যাবে। অন্যরা যেমন মামা বাড়ি বেড়াতে যায়, সে ভাগ্য আমার হয়নি অন্যদের মতো। তাতে কি হয়েছে, মামা শ্বশুর বাড়ি তো আছে। এই যে মামা শ্বশুর বাড়ি চলে এসেছি, আর আসার পরে মামি যে কত আইটেমের আমাকে নাস্তা খেতে দিল, লাস্টে আমি একটা ডিম পোচ খাচ্ছিলাম। আর এটা কিন্তু আমার বড় মামা শ্বশুরের বাসা। অনেক আইটেমের নাস্তা খেয়ে এখন এই যে চলে আসছি, মামি দেখতেছি এখানে রান্না করতেছে। মামিদের কিন্তু রান্না হয়ে গিয়েছিল, মানে মামিরা যেটা খাবে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করেছে, ভেন্ডি ভাজি আর মুরগির গোস। আমরা আসার পরে গরুর গোস্ত আর পোলাও রান্না করেছে। আর আমরা আসতে আসতে বারোটার মতো বেজে গেছে। এই টাইমে কিন্তু মামিদের দুপুরের খাবার হয়ে যায়, কার হয় জানি না, আমাদের কিন্তু বারোটার আগেই দুপুরের রান্না হয়ে যায়। তো এখানে আমি প্রথমে পেয়ারা পেরে নিলাম, তারপরে দেখছি যে দুইটাই থোকা আছে আঙুরের। তো ওই যে প্রথমেই বললাম না, মামা বাড়ি বেড়াতে যাওয়ার মতো শান্তি আপনি কোথাও পাবেন না। তো আমি শুধু বলছিলাম যে আমার দুইটা থোকা যদি ছিঁড়তে পারতাম ভালো লাগতো আঙুরের। তো একটু একটু কাঁচা ছিল, তারপরেও কিন্তু মামি বলতেছিল তুমি যেহেতু শখ করেছো এটা ছিঁড়ো। আমি বলছি যে না ছিঁড়বো না, তারপরও মামি জোর করে আমাকে কেচে এনে দিয়েছে। তারপরে আমি আঙুরের থোকা দুইটা কাটলাম, আর এই যে এখানে মামি খাবার দিয়ে দিয়েছে আমাদের।
তো দুপুরের খাবার এই তো দেখতেই পেলেন, মুরগির গোস্ত ভুনা, গরুর গোস্ত ভুনা, ভেন্ডি ভাজি আর ডাল দিয়ে পুঁইশাক, সাথে ছিল পোলাও। এই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমরা অনেকক্ষণ গল্প করেছি, রেস্ট করেছি। আর মামা বাড়িতে বেড়াতে আসলে যেটা বেশি মজা লাগে, ভাগনা ভাগ্নিরা খেয়ে রেস্ট করতে থাকে, এইদিকে মামি আবার আরেকটা আইটেম মানে বসিয়ে দেয় আর কি, পিঠা হোক আর যাই হোক। তো আমরা তাড়াহুড়া করে চলে যাব, এর জন্য মামি তাড়াহুড়া করে আবার এখানে পিঠা বানাতে বসে গেছে। এটাকে একটা ঝাল পিঠা বলে। তো এই পিঠাটা বানাতে একদমই সময় লাগে না, এর জন্য মামি আমাদের বসা করিয়ে মানে এই পিঠাটা বানাচ্ছিল নানুর সাথে। তো মামাদের বাসাতে কিন্তু একটা কুটু বেবিও আছে, মাশাআল্লাহ অনেক বেশি কিউট হয়েছে। তো তাকে যে একটু ভিডিওতে আনবো আমি একদমই ভুলে গেছিলাম। তো ঝড় বৃষ্টির দিন ভিডিওটা আর বেশি বড় করবো না, পরে বাসায় যেতে যেতে রাত হয়ে যাবে, একটু মজা করলাম। এমনিতেও ভিডিওটা আর বেশি বড় করবো না। আর আমরা আসার সময় কিন্তু অনেক দূর ঘুরে তারপরে রিজার্ভ একটা গাড়ি নিয়ে আসছিলাম অনেক মজা করতে করতে।